আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে স্পেশাল কোনো বিষয় না, আজকে শুধুমাত্র আমরা আপনাদেরকে আমাদের সিমের জমি দেখাবো। আমাদের সিমে কি ফলন এখন এই সময় রয়েছে। এখন সেই সেপ্টেম্বর থেকে শুরু করে আজ অবধি আমাদের ফলন মাশাআল্লাহ একই রকম দিয়ে যাচ্ছে, বরঞ্চ মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমরা আসলে আমাদের এই ফলনটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এসেছি আমাদের কাশ্মীরি সিমের। মাশাআল্লাহ, খুবই খুবই আল্লাহর বিশেষ নিয়ামত এই ফসল ফলন হয়েছে মাশাআল্লাহ। থোকায় থোকায় সিম, আঙ্গুর গাছের মতো অবস্থা মাশাআল্লাহ। যাই হোক, আজকে আমরা শুধু আপনাদেরকে আমাদের বর্তমান ফলনটা দেখাবো। আমরা সকলেই জানি যে আমাদের বাংলাদেশে জনসংখ্যার যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে হারে আমাদের আসলে জমি বৃদ্ধি পাচ্ছে না, ফসলি জমি প্রতিনিয়ত আমাদের জমি কমতেছে। তো এই চাপ, অর্থাৎ খাবারের যে চাপ, সেই চাপ থেকে বাঁচতে হলে আমরা তো জমি বাড়াইতে পারবো না। আমাদের যেটা পারবো সেটা হচ্ছে যে এই বাড়তি জনগণের জন্য আমাদের ফসল, সবজি, আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলার উৎপাদন বৃদ্ধি করা। উৎপাদন বৃদ্ধি করে আমাদের যে জনসংখ্যা তাদের চাহিদা পূরণ করা। আমরা সেই লক্ষ্যে Agro Mart প্রজেক্ট আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যে কাজগুলো করার করছি, চেষ্টা করতেছি যেন সকলেই এই ফসল, সবজি বিশেষ করে উৎপাদন বৃদ্ধি করে সকল মানুষের চাহিদা পূরণ করার আপ্রাণ চেষ্টা করে, আমরাও তার অংশীদার থাকতে চাই। আমরা যদি সকলে মিলে সেই চেষ্টা অব্যাহত রাখি, আশা করি বাংলাদেশ তার খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে। আমরা ইতিমধ্যে একটি বড় ধরনের সফলতা পেয়েছি আমাদের এই সিম দিয়ে।
মোটামুটি সকল এলাকায় তথা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে এর চাষে সফলতা পেয়েছে, ভালো রেজাল্ট পেয়েছে। এছাড়াও আমরা নিজেরাও সফলতা অর্জন করতে পেরেছি। পাশাপাশি আমরা আমাদের প্রজেক্ট থেকে ভালো মানসম্মত বীজ কৃষকদের মাঝে সরবরাহ করে সে সাথে সার্বিক পরামর্শ দিয়ে আমরা কৃষকদেরকে সহযোগিতা করে থাকি, যাতে কৃষকরা উপকৃত হতে পারে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফলনের অবস্থা। সুবহানাল্লাহ, সত্যি মুগ্ধ। ফসলের জমিতে আসলে ফসল দেখলেই মুগ্ধ হয়ে যায়। দেখতে পারে একদম গোড়া থেকে শুরু করে সব জায়গায়। যাই হোক, সকলে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমাদের গাছের ফলনের অবস্থাকে। মাশাআল্লাহ। তো যাই হোক, আমি আমার মন ভালো হয়ে যায় যখন আমি আমার প্রজেক্টে আসি ফলন দেখলে। আশা করব সকলেই দেখে ভালো লাগবে সকলের। আর যারা চাষ করছেন ইতিমধ্যে তারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই সিমটির ফলন কেমন। মাশাআল্লাহ।
তো যাই হোক সব বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং যারা ফসল চাষে আগ্রহী অবশ্যই আমরা তাদেরকে বীজ এবং অন্যান্য পরামর্শ দিয়ে সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনারা আমাদের ফসল দেখতে থাকুন।